আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শকবিন্দু, আজকে অনেকদিন পর একটি ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য। আজকে শুধু আমার টার্কি মোরগগুলো দেখাবো আর টার্কি মোরগগুলো বৈশিষ্ট্যগুলো দেখাবো। তো এখানে আমার যে কিছু টার্কি মোরগ দেখতে পাচ্ছেন প্রায় 14 থেকে 15 পিস এখন আছে আমার ডিম পাড়ার উপযুক্ত, এবং ওই পাশে আর কিছু আছে, আমি আপনাদেরকে এখন দেখাবো। তো দর্শকবিন্দু, এইখানে আমার প্রায় 30 পিস টার্কি মোরগ আছে, যেইটা বয়স হলো। তো দর্শকবিন্দু, আমার এইখানে আছে প্রায় 30 পিস। তো এইগুলোর বয়স হলো 3 মাস। তো এদের ওয়েট আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ওয়েট আছে। ওয়েট হলো যেগুলো হলো নর, যেমন ভেড়া ভেড়া।
তো দর্শকবিন্দু, আপনারা অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই টার্কি আছে কি না। আপনারা যখন ছোটো টার্কির কথা বলি তো আপনারা বলেন যে ছোটো টার্কি নিয়ে পালন করতে পারবেন না। এই জন্যে কিন্তু আমরা আপনাদের জন্য সুব্যবস্থা করে রেখেছি। যেরকম আমাদের কাছে আসলে পাবেন যে 1-1.5 মাস বয়সের, 3-4 মাস এবং রানিং ডিম পাড়া 10 মাস বয়সী টার্কি। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে যদি আপনারা বোর্ডিং করতে পারেন তাহলে কিন্তু একদিনকার বাচ্চাও পাবেন। তো আমাদের কাছে ডিম টার্কি মুরগের এবং একদিন বয়সের বাচ্চা, একদিন বয়স হতে প্রায় 10 মাস বয়সী বাচ্চা পর্যন্ত পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে। তো দর্শক বিন্দু, শুধু এই ব্যবস্থা কিন্তু তো আপনাদের জন্য। যখন আপনারা অনেকেই বাচ্চা নিয়ে আর কি বাচ্চাগুলো টিকাইতে পারে না, বাঁচাইতে পারে না, এবং কি নিয়ে কিন্তু শুরুতে তারা লস খায় বা তারা লসবান হয়ে যায় প্রথমেই। এই জন্য কিন্তু এই সুব্যবস্থা শুধু আপনাদের জন্য। তো দর্শক বিন্দু, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মোরগের বাচ্চা আছে, টার্কির বাচ্চা এবং ডিম আছে, এবং টার্কি আছে, ডিম পাড়া রানিং ডিম পাড়ার মোরগও আছে। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের খামারে আসবেন, খামারে এসে ভিজিট করবেন, তারপরে নিয়ে যাবেন। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।